আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এ আদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের কোহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসী কবরের আজাবে বন্ধ করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পাই। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রব্বুল আলামিন, এশারের নামাজের পর থেকে আল্লাহ আলোচনা শুরু হয়েছে, তার আগে নাতের অনুষ্ঠান করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে কোরআন কালামে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে, তোমার হাবিবের প্রেমে মিলাদ দরুদ কিয়াম শরীফ করে সর্বশেষ আখিরি বেলায় আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মানে এই জান্নাতের বাগানের শুরু থেকে এই পর্যন্ত যত আয়োজন করা হয়েছে, যত আমল করা হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালার রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। মনিব জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে পৌঁছায়া দাও। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা একষট্টি হিজরিতে শাহাদাত বরণ করেছে, প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে এক জাররা পরিমাণ ইমান নিয়ে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। মনিব কাজ করে মনিব আজকের এই জান্নাতের বাগান সাজাইতে গিয়ে ইয়া রব্বুল আলামিন যারা যার যার জায়গা থেকে সাহায্য করেছে, হেল্প করেছে মনিব আল্লাহ গো সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন আল্লাহ খালামণি এবং তার পরিবারকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ওনার বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছে, আল্লাহ তার বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। মনিব আসমানে বলা আসমানে, জমিনে বলা জমিনে, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। আল্লাহ উনি এবং ওনার পরিবারের উপর সকল সদস্যের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ জালিমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি সন্ধান করে দাও। ইয়া রব্বুল আলামিন ওনার দুইটা ছেলে আমেরিকার জমিনে গ্রাজুয়েশন করেছে, আর দুইটা করবে আল্লাহ মেহেরবানি করে তাদেরকে নবীর প্রেমের আওতায় থাকার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদের শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। দুনিয়ার বুকে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে আল্লাহ মেহেরবানি করে তোমার প্রেমিক এবং আহলে বাইত প্রেমিক হয়ে যেন থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি লন্ডনে কিছুদিন আগে একটা ছেলে ব্যাংকে চাকরি করতো গো আল্লাহ ইয়া রব্বুল আলামিন তার নাম হলো মরহুম রোকনউদ্দিন। ইয়া রব্বুল আলামিন লন্ডনের জমিনে তাকে আল্লাহ এসিড নিক্ষেপ করে মেরে তাকে নদীতে ফেলে দিয়েছে গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন তারা আপন স্বজনেরা পাগল পারা হয়েছে গো মনিব। মেহেরবানি করে মরহুম রোকনউদ্দিনকে যখন দাফন করা হবে আল্লাহ তার মন কান্নাকিরির প্রশ্নের জবাব তুমি সহজ করে দিও। ইয়া রব্বুল আলামিন তার কবর তুমি জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ মেহেরবানি করে তার আপন স্বজন যারা আল্লাহ পৃথিবীতে বেঁচে আছে সবাইকে তুমি ধৈর্য ধরার তৌফিক তুমি দান করে দিও। মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন শুরু থেকে এই পর্যন্ত এখানে কত দূর দূরান্ত থেকে মেহমান বৃন্দরা এসেছে, মিডিয়া ব্যক্তিত্ব যারা এসেছে আল্লাহ ইয়া রব্বুল আলামিন তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। খাস করে মনি মরহুম কাউসার আলম সাহেবের কবরে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ তার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন এই জামিয়াতুল মদিনা মাদ্রাসা পরিচালনার যিনি আছে হাফেজ জাহিদুল ইসলাম আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আলো সহকারী শিক্ষক যারা আছে সবাইকে কবুল করে নাও। মাদ্রাসার স্টুডেন্টদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
মেহেরবানি করে মনিব এখানে যারা হাত তুলেছে, আমি যে মেহমানদেরকে ইনভাইট করেছে তারা উপস্থিত আছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের জীবনের গুণাগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের আপন স্বজন যারা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়ায়া দাও, কবরবাসী যারা কবর আযাব তুমি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। মেহেরবানি করে গ্রামে বাড়ি পাড়া তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। মেহেরবানি করে মনিব গোটা পৃথিবীর বুকে কত ভালোবাসার মানুষ আল্লাহ, বিশেষ করে আমেরিকা লন্ডনের জমিনে অনেক বেশি আল্লাহ, ফ্রান্স থেকে আজকে একজন ব্যক্তি দোয়া চেয়েছে আল্লাহ, সে অসুস্থ গো মনিব। এমনি করে করে আগামী পরশুদিন সতেরো তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে আল্লাহ, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেকে দোয়া চাচ্ছে আল্লাহ, আমার ছোট বোন এইচএসসি পরীক্ষার্থী গো মনিব। মেহেরবানি করে মনিব যারা পরীক্ষার্থী সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ, তারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার তৌফিক তুমি দান করে দাও, ভালো রেজাল্ট নিয়ে ফিরে আসার তৌফিক তুমি দান করে দিও। মনিব কত মানুষ কত আশা নিয়ে দোয়া চায়, প্রতিনিয়ত মানুষকে নিয়ে থাকতে হয় গো ব্যস্ত মনিব। আল্লাহ যত মানুষ ভালোবেসে আল্লাহ দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। খাস করে আমার মা অসুস্থ, আল্লাহ আমার মাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রব্বুল আলামিন লন্ডনের জমিনে আছে গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। বাংলার জমিনে বিভিন্ন জেলায় যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার বাম পাশে বসে আছে তাহের ভাই, আমার বোন আর স্ত্রী, আমার বোন উনি অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে যারা ব্যবসা করে আয় বরকত বাড়াইয়া দাও আল্লাহ, যারা পড়াশোনা করে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দাও, যারা চাকরি করে চাকরিতে তুমি পদ উন্নতি দান করে দাও আল্লাহ। মিডিয়ার মাধ্যমে যারা সুন্নিয়ত প্রচার করতেছে গো মনিব, মেহেরবানি করে তারা যেন সুন্নিয়ত প্রচারের মাধ্যমে দুনিয়ায় পার্থিব জীবনের কিছু অর্থ উপার্জন করতে পারে সেই ব্যবস্থা তুমি তাদেরকে করে দাও। মনিব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি আল্লাহ, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এ আদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের কোহনারে দয়াল ক্ষমা করছুনি।
আল্লাহ কবরবাসী কবরের আজাবে বন্ধ কুরসুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পাই। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পড়ুয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনিব মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ গো নবীর প্রেমিকদের আমাদেরকে নবীর প্রেমিক হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে লড়াই করে করে নবীর প্রেমের পক্ষে থেকে যেন বেঁচে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। খাস করে আজকের এই জান্নাতের বাগানের উসিলায় আল্লাহ যারা আয়োজন করেছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে আল্লাহ কে কি করেছে সব খবর তোমার জানা আছে গো মনিব, মেহেরবানি করে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দশার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।